আমি যেটা বলতে চলেছি সেটা খুব অভিনব কিছু নয়, অনেকেই হয়তো করেন এবং জানেন বা এই সম্পর্কে সচেতনতা রয়েছে। তবু কিছু মানুষ আছে না করলে কি হয়, অনেকেই তো করছে না, বা করছি করবো, আজ শুরু করি কাল শুরু করে গাফিলতিতে জাস্ট ফেলে রেখেছি। তাদের জন্য আমি কোনো উপদেশ নয়, নিজে যেটা শুরু করলাম সেটুকু শেয়ার করতে চলেছি। আমার ব্যক্তিগত বই বা লেখা শেয়ার করার চাইতে বোধহয় এটাতে মানুষ বেশি আগ্রহী হবে এবং তাদের কাজেও লাগবে। যেটা এই প্রবল গরমে প্রচণ্ড দাবদাহে আমার কোনো সিরিয়াস গল্প, উপন্যাস, কাঠখোট্টা প্রবন্ধ, এমনকি থ্রিলার চাইতেও বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এই যে দেখছেন একটি ফিল্টার, এটি হচ্ছে RO plus UV। এখন এই রিভার্স অসমোসিস এবং আলট্রাভায়োলেট এই টেকনোলজির সঙ্গে আমরা এখন পরিচিত। ইউভিটা তো জীবাণুদেরকে ধ্বংস করে, কিন্তু রিভার্স অসমোসিস এই পদ্ধতিতে জলের হার্ডনেস বা কঠিনতা, অর্থাৎ সেখানে দ্রবীভূত লবণগুলো, মিনারেলসগুলো দূর হয়ে যায়। আবার যাতে পুরোটাই দূর না হয়ে যায় তাতে আবার পুনরায় মিশ্রণও করা হয়, যার স্বাদটা নো ডাউট খুব ভালো হয় অন্যগুলোর চাইতে। আচ্ছা, একবার অভ্যেস হয়ে গেলে অন্য জল খেতে ইচ্ছা করবে না। এই জাতীয় ফিল্টার একই সঙ্গে জীবাণু দূর করে এবং তার সাথে সাথে জলের স্বাদটাও ভালো রাখে। অধিকাংশ বাড়িতেই জলের শুধু জাম মেরে ফেলা নয়, জলের স্বাদটাকে ভালো করার জন্য এই জাতীয় ফিল্টার ব্যবহৃত হয়। এই প্রযুক্তির ব্যাপক প্রয়োগ এবং অত্যন্ত জনপ্রিয় এটি প্রয়োগ, কিন্তু এর কিছু সমস্যা রয়েছে। এই পুরো পদ্ধতিটা করতে গেলে পরে আমাদের প্রচুর জল অপচয় হয়। যা জল আমরা পাচ্ছি রিভার্স অসমোসিসে, ভালো পানযোগ্য জল, পানীয় জল, সেটা পেতে গেলে কিন্তু অন্তত তার দ্বিগুণ বা তার বেশি জল আমাদের বেরিয়ে যাচ্ছে ওই হার্ডনেস বা লবণবাসী কাঠিন্য দূর করার জন্য। কাঠিন্য বলতে আপনারা জানেন আয়রন সল্ট থাকে, ম্যাগনেশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে। আয়রন থাকলে কী হয় সেটা দেখতেই পান, জমে টমে একাকার কাণ্ড, দাগ পড়ে যায়। ক্যালসিয়াম দ্বারা সেডিমেন্ট হয়, উপরে সাদা সাদা জলের উপর ভাসে। নানা ধরনের খনিজ থাকে, আমার একটা দুটো ভুল হয়েও যেতে পারে। সবচেয়ে কমন হচ্ছে গিয়ে আয়রন। দেখতেই পান জামা কাপড়ে আয়রনের দাগ লেগে যায়, বিভিন্ন অ্যাপ্লায়েন্সের মধ্যে আয়রন জমতে থাকে, আমরা যার ফলে ফিল্টারের সঙ্গে একটা আয়রন গার্ডও লাগিয়ে নিই। তো সে যেটাই করি না কেন, মোটামুটি শুনেছি যে 6 লিটার জলের জন্য প্রায় 18 লিটার জল অপচয় হয়। আপনারাও নেটে সার্চ করে দেখবেন। যদি আমরা 1 লিটার পানীয় জল চাই এই পদ্ধতিতে, সেটা পেতে গেলে পরে 3 লিটার জল অপচয় হয়। টেকনোলজিটাই সেরকম, প্রযুক্তিটাই সেরকম। এখানে 6 লিটার পর্যন্ত জল ধরে। যখন আমার জল আমি ভরছি, অর্থাৎ ট্যাঙ্কটা একটু ফাঁকা হচ্ছে, অমনি কিন্তু নিজে থেকেই এই রিভার্স অসমোসিস পদ্ধতিটা চালু হয়ে যায়। তা এখন আউটলেট মানে যে কলটা দিয়ে আমি জল ভরছি সেটা নয়, আউটলেট মানে নীল পাইপটা, সেখান দিয়ে যে জলটা কাজে লাগছে না, কঠিনতা বা দ্রবীভূত মিনারেলসগুলো দূর করার পর যে জলটা ফেলে দেওয়া হচ্ছে পানীয় নয় বলে, সেটা সিম্পলি আমার সিঙ্ক দিয়ে বেরিয়ে নালি বেয়ে অপচয় হয়। যে জলটা আমরা ফেলে দিচ্ছি এই নীল রঙের পাইপ বরাবর, সেটাকে যদি আমরা এরকম একটা জ্যারিকেনের মধ্যে ভরে রাখি, আমার এই জ্যারিকেনটা কোনো এক সময় ডিস্টিল ওয়াটার কিনতাম আমার ইনভার্টারের জন্য, সেটা এখন এখানে এই ফ্ল্যাটে প্রয়োজন হয় না। এই জ্যারিকেনটা বদলে আপনারা দেখতে পাচ্ছেন বেশ একটি চ্যাপটা মতো ডিশ ওয়াশারের জ্যারিকেন আছে, এটাও ব্যবহার করতে পারেন। ঝড়ে ঝড়ে যাতে পড়ে না যায় সেটুকু একটু সতর্ক থাকতে হবে। এই পর্যন্ত কোনো না কোনো পাত্রে আপনার সংগ্রহ করে রাখুন। অনেকেই ফ্ল্যাট বাড়িতে হোক বা নিজেদের বাড়িতেই হোক ছোটো ছোটো টবে গাছ রাখি, সেই গাছের জন্য কিন্তু আমাদের জন্য যে জলটা ফেলে দেওয়া সেই জলটা তাদের পক্ষে বেশ উপকারী। সেখানে অনেকগুলো মানে খনিজ বা মিনারেল সল্ট সেখানে উপস্থিত থাকছে। এই জলটা দিয়ে একটু নিয়ম করে যদি গাছে দেন, গাছেরও উপকার হয়, আর আমাদেরও জল অপচয়ের হাত থেকে, মানে জল অপচয়ের হাত থেকে আমরা বাঁচতে পারি আর কি। আবার বলছি, কথাটা আমি প্রথম বলছি না বা আমি নতুন নই, কিন্তু একটু কষ্ট করলে বা একটু নড়ে চড়ে বসলে হয়তো ফলটা ভালোই হবে, খারাপ হবে না, অন্তত আপনার আগামী প্রজন্মের জন্য। মেবি আপনারই আরও 2-3 বছরের পরের ভবিষ্যৎটা সুরক্ষিত রাখার জন্য। এটুকুই বলার। এটা কোনো প্রমোশনাল পোস্ট নয়, নিছক একটি জনসচেতনতামূলক। আমি জানি সচেতনতা আপনাদের সকলেরই রয়েছে, আমি যেটা করছি সেটাই আমি দেখাচ্ছি। এই জলটি আমি সকালবেলা অলরেডি একবার দিয়ে দিয়েছি, আর যতবার আমি জল ফিল্টার থেকে নিই ততবারই ওই রিভার্স অসমোসিস প্রসেসটা নিজে থেকেই শুরু হয়ে যায় এবং বিপুল পরিমাণ জল পড়ে ওই নীল পাইপটা দিয়ে বেরিয়ে সিঙ্কে পড়ে নালি দিয়ে বেরিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। সেখান থেকে নিয়ে যদি গাছে দেন তাহলে আপনার গাছগুলোও ভালো থাকবে আর আপনার জলটাও সাশ্রয় হবে। সেটাকে কাজে লাগালে পরে কি হয় না, আপনি গাছেও তো জল দিচ্ছেন আপনার ট্যাঙ্ক ফাঁকা করে, বা আপনার যদি যার নিজের বাড়ি তাকে পাম্পে করে জলটা তুলতে হচ্ছে, তার একটা বিদ্যুৎ খরচ রয়েছে। তো এরকম একটা জ্যারিকেনের মধ্যে যদি সেই জলটা সংগ্রহ করে রাখেন তাহলে সেই জল দিয়ে কিন্তু আপনি আপনার গাছে জল দিতে পারেন। এর ফলে দুভাবে জল অপচয় রোধ করা যাবে।
এক তো দেখতেই পাচ্ছেন আমার ব্যালকনির মধ্যেও একটি সিঙ্ক রয়েছে, বেসিন রয়েছে, সেখান থেকে আমি মগে করে জল দিই গাছগুলোতে সচরাচর হবে। সে জলটা তুলতেও তো বিদ্যুৎ খরচা হয় বা মাটির তলায় জল শেষ হয়ে যায়। আর আমি যদি ওই রিভার্স অসমোসিস পদ্ধতিতে ফেলে দেওয়া জলটা দিই, যেটা is very rich in minerals, অনেকগুলো খনিজ লবণে একদম সমৃদ্ধ, সেটা গাছেদের পক্ষে খুব উপকারী। আমি মোটেই ভালো গার্ডেনার নই, একদম ভালো মালি নই, গাছের যত্ন আত্তি করতে পারি না, বরং একটু গোলমালই করে ফেলি। তাহলেও ওই জলটা দিলে পরে গাছের পক্ষে যেটা ভালো, আমাদের পক্ষে যেটা বর্জ্য, সেটা ওদের পক্ষে উপকারী। আমার দুভাবে জলটা সাশ্রয় হবে।